বাজান, বাজান গো, আমার কলিজার টুকরা আমারে সাইরা চলে যাইতেছে। ও বাজান, বাজান রে যা, আবার কবে আমি বাজান? এরপরে আয়া মনে হয় মায়ের আর চিন্তা দেখবি না, কবরে ঘুমায় থাকো। আল্লাহ, আল্লাহ গো।
মা, যাওয়ার বেলা এসব কি কথা কইতেছো? হ্যাঁ, আমি বিদেশ বাড়ি থাকি কাগজ লেগা, তোমাকে সুখের লেগে তো আমি বিদেশ থাকি। যাওয়ার সময় সব কথাবার্তা বইলো না মা।
ও বাজান, আমি যে একটু শান্তিতে ঘুমামো এর তো কোনো জো নাই, কারণ তোর বউ, তোর বউ তো একটা যন্ত্রণা। এ কি যন্ত্রণা তুই আমার গলায় ঝুলাইয়া দিয়া যাইতাছস, আমার তো ঘুম নাই কিছু না।
আম্মা আপনি এটি কি কইতাছেন? মানুষটা যাইতাছে গা, আল্লাহর দোহাই লাগে এখন এটি কইেন না। আমি আপনার ভালো থাকার লেগে কি না করি আম্মা।
ও আল্লাহ গো আল্লাহ, ও বাজান দেখছো, দেখ কেমন মুখের উপরে চাটাং চাটাং কথা কয় তোর সামনে। তুই চইলা গেলে কি হইব? আমি এই যন্ত্রণা নিতে পারব না। তুই তোর বউ লইয়া জাগা, তোর যন্ত্রণা তুই লইয়া জাগা, এই যন্ত্রণা আমার গলায় দরকার নাই। দুগা বাতি তো, হ্যাঁ দুগা ভাতের লেগে তো পইরা রইছি, চারটা ভাত আমি নিজেই ফুটায় খাইতে পারুম, তোর বউ সেবা আমার লাগতো না।
এ নিরু, আমি বললাম শেষবারের মতো তোমরা সাবধান করে দিয়ে যাইতেছি। ফের যদি আমার মায়ে ফোন দিয়া তোমার নামে উল্টাপাল্টা কিছু একটা কয়, তোমার তালাক দিতে কিন্তু আমার দেশে আইতইব না, আমি হেন থেকে তোমার তালাক দিয়ে দিব।
বেটা তালাক দিলে দিবি।